আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর ইউনিয়নের হাজংপাড়া গ্রাম থেকে। আজ আমি হাজংপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো হাজংপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় তিন কিলোমিটার পশ্চিম উত্তরে অবস্থিত হাজংপাড়া গ্রাম। সবুজ ধানক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে হাজংপাড়া। কৃষিজীবীরাই কৃষিপ্রধান এই গ্রামের প্রধান বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে ধান। ধানের পাশাপাশি আরও রয়েছে নানা প্রকার শাকসবজি এবং রকমারি ফলের চাষ। ধোবাউড়া ইউনিয়নের ছাব্বিশটি গ্রামের মধ্যে এই হাজংপাড়া গ্রাম হচ্ছে একটি গ্রাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে হাজংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হাজংপাড়া গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং একটি মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা। তার পাশেই হচ্ছে হাজংপাড়া বাজার। হাজংপাড়া বাজারে হচ্ছে একটি কওমি মাদ্রাসা রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হাজংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর তার পাশে হচ্ছে এটি হচ্ছে হাজংপাড়া মসজিদ, মডেল মসজিদ। এই মসজিদটির পাশে হচ্ছে একটি কওমি মাদ্রাসা রয়েছে। এখানে অনেক ছাত্রছাত্রীরা হচ্ছে পড়াশোনা করে এই কওমি মাদ্রাসাতে। হাজংপাড়া গ্রামটি হচ্ছে খুবই সুন্দর একটি গ্রাম। হাজংপাড়া গ্রামের পাশের গ্রাম হচ্ছে শিবানন্দ খিলা গ্রাম, সিঙ্গুরা গ্রাম, সাপমারি গ্রাম, তারপরে হচ্ছে দেবাল গ্রাম, শিলকুনা গ্রাম, গাঙ্গের বেড়া ইত্যাদি গ্রাম হাজংপাড়া গ্রামের পার্শ্ববর্তী গ্রাম। হাজংপাড়া গ্রাম হচ্ছে ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নের একটি গ্রাম। হাজং হাজংপাড়া গ্রামে হচ্ছে গারো আদিবাসী এবং মুসলিম এই দুই ধরনের লোকজন বসবাস করে। Bangladesh এর অধিকাংশ স্থান জুড়ে আছে Bangladesh এর গ্রামগুলো। গ্রামকে ভিত্তি করেই এদেশের অস্তিত্ব গড়ে উঠেছে। নদীমাতৃক কৃষিপ্রধান আমাদের এই Bangladesh কৃষির উপরই নির্ভরশীল। একসময় গ্রামের মানুষের উৎপাদিত পাটই ছিল Bangladesh এর প্রধান রপ্তানি দ্রব্য। ছায়া ডাকা, পাখি ডাকা সবুজ শ্যামল গ্রামগুলো এদেশের সৌন্দর্যের অন্যতম উৎস। ফুলে ফলে ফসলে এক একটি গ্রাম যেন এক একটি রূপের খনি। অধিকাংশ গ্রামের ঘরবাড়ি বৃক্ষলতায় ঘেরা। প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কম বেশি ফলদ বৃক্ষ। বাড়ির পাশে সবুজ ফসলের মাঠ। গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলেছে ছোট বড় অনেক নদী নালা খাল বিল। এসব খাল বিলে প্রতিনিয়ত ফুটে থাকে শাপলা, শালুক আরও নানা রঙের ফুল। যে সকল এলাকায় হচ্ছে হাওর অঞ্চল, সে সকল এলাকায় হচ্ছে নদীতে নৌকায় হচ্ছে।